সুপ্রভাত বন্ধুরা, আর আশা রাখি আমার পরিবারের সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি সকাল সকাল আরও একটি নতুন ব্লগের সাথে। আশা রাখি তোমরা সকলে খুব ভালো আছো। আর নতুন একটা মানে পরিবেশ দেখিয়ে তোমাদের আজকে মানে ব্লগটা শেয়ার করলাম। তো যাই হোক, আমি কিন্তু এখন আছি বাবার বাড়িতে। আর ওখানে তো জানোই গ্রাম, তো গ্রামের পরিবেশ সত্যি সবসময়ের জন্য খুবই ভালো লাগে। আর এখন এখানে এসে খুব মিস করি, কারণ এখানে চারদিকে শুধু ঘর ঘর বাড়ি এইগুলোই। আর মানে এত গাছ বা মাঠের মানে ওই যে ধান ক্ষেত, এগুলো এখানে সেরকম কোনো কিছুই নেই। যাই হোক, তো সকাল সকাল মানে উঠে ব্রাশ টাশ করে নিয়েছি, নিয়ে স্নান টানও সারা হয়ে গেছে, তারপরে বসে গেছি। যেহেতু আজকের ভাতৃদ্বিতীয়া, তো আমার পরিবারের সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। আর আমার বড় দাদা দিদি সবাইকে ভাতৃদ্বিতীয়ার মানে আমার তরফ থেকে প্রণাম জানাই। তো যাই হোক, ব্লগটা শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল। তো আমি কিন্তু প্রথমেই ছেড়েছিলাম একটা আমার ওই মানে আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে, ওরা মানে ওদের যে ফোঁটা দেওয়ার যে ভিডিওটা ব্লগটা ওরা ছেড়েছিলাম। তো আজকে ছাড়ছি। আমি ওই দিন মানে আমার ভাইদের ফোঁটা দিয়েছিলাম, তো সেই সকালের মানে সারা যে মুহূর্তটা সেগুলোই একটু একটু করে ক্লিপ নেওয়া ছিল, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা রাখি তোমাদের অনেক ভালো লাগবে। তো মা তো সেই ভোর থেকে উঠে রান্না বান্না স্টার্ট করে দিয়েছে, তো আমিও মায়ের কাজ মানে কম করার জন্য একটু, কারণ প্রতিবারই দেরি হয়ে যায় এইসব তৈরি টৌরি করে উঠতে, তার জন্য মানে এদিকে আমি আমার মানে ছোটো ভাইয়ের বউ দুজনে মিলে হেল্প করছি। তো আমি এখানে মানে ওই লুচি টুচিগুলো সব বেলে ভেজে নিয়েছি, আরও টুকটাক পিঠে টিঠেগুলো বানিয়েছি, কারণ আমাদের বাড়িতে প্রায় ছোটোবেলা থেকে এই পিঠেগুলো হয়েই এসছে, মানে লুচি তার সঙ্গে থাকবে গুড়ের পিঠে আর চালের পিঠে, এগুলো থাকেই। তো খাওয়া হোক নাই হোক এগুলো মোট থাকবেই, আর ফল মিষ্টি এগুলো তো থাকবেই। আর যাই হোক, আর মা ওদিকে কিন্তু রান্না বান্না আরও যেগুলো থাকে ওগুলো কিন্তু অ্যারেঞ্জ করছে ওদিকে, মানে সুজি পায়েস এগুলো।
তো যাই হোক, আর সবার হয়তো ব্লগ দেখা আমার শেষ হয়ে গেছে, আর আজকের আমার ভিডিওটা শেয়ার দেবো। আর জানো এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর, আর তার জন্য একটু হয়তো শব্দ আসতে পারে, মানে ভীষণ বৃষ্টি পড়ছে। আর কাল থেকে তো প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, আমি এই ভয়েস ওভার দিতে মানে বসলাম ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে এসে। আর আমরা কালকেই মানে বাড়ি ফিরেছি, মানে আজকের 29 তারিখ, কালকে 28 তারিখে বাড়ি ফিরেছি। তো আজকের ব্লগটা শেয়ার করছি, মানে এডিট করতে বসেছি। যাই হোক, পিঠেগুলো কিন্তু আমি বানিয়েছিলাম, আর সেগুলোই যেগুলো আমি বানিয়েছি ওইগুলোই শুধুমাত্র মানে ভিডিও করে রেখেছিলাম। আর মায়েরগুলো তো করা হয়নি, মা কী কী করছিল ওখানে, মা উনুনে রান্না করছিল আর আমি ঘরে গ্যাসের মধ্যে মানে সব কিছু তৈরি করেছি। আর যেগুলো সব কিছু নয়, কয়েকটা পিঠে ওইগুলোই লুচি। যাই হোক, এদিকে কিন্তু স্নান টান তো করা হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি, যেহেতু মানে ভাইকে ভাই ফোঁটা দেওয়ার পরে কিন্তু আমাদের ওই আশীর্বাদ পর্ব থাকে, তার জন্য আমাদের যা কিছু প্রয়োজন মানে ওই তুলসী, দূর্বা, তারপরে আতপ চাল, ওইগুলো সব কিছু রেডি রেডি করে রেখে দিয়ে বসে গেছি এখানে থালা সাজাতে। আর এগুলো হেল্প করেছে অবশ্যই মানে আমার হাজব্যান্ড, তো কিন্তু ফল টলগুলো কেটে দিয়েছে, প্লেট টেলেটগুলো অনেকটাই কিন্তু সাজিয়ে রেডি করে রেখেছে। আর কয়েকটা বাকি ছিল সেগুলোই করছি, কারণ সবার জন্য ওইগুলো মানে তো রেডি করে রাখছি, কারণ শুধু তো আর ভাই নয়, আরও অনেকেই আসবে, আর বাড়ির তো অনেকেই আছে, তার জন্য সবার জন্য রেডি রেডি করে নিয়ে বসবো। আর আজকের মামাও আসবে, তোমরা দেখেছো আমার আগের ব্লগে মামা এসেছিলো। তো মা তো কয়েক বছর মানে মামাকে ফোঁটা দিচ্ছে, তো আগে মাঝখানে আসতো না, তো যাই হোক সময় থাকতো না হয়তো, তাই সময় দিতে পারতো না। যাই হোক চলো আমি এখানে রেডি করে নিচ্ছি। আর অবশ্যই আজকে ক্যামেরাটা তোমার দাদাভাই ধরে দিয়েছিল। আর তো এখানে অনেক ক্যামেরাম্যান বসে গেছে, সব যেদিক মানে এদিক ওদিক করে যে যার ক্যামেরা নিয়ে ধরে বসে গেছে, সব মানে ফটোশ্যুট চলছে। আমার চারপাশে সব বসে গেছে ক্যামেরাম্যান, মানে আমার ছেলে, আমার ভাইয়ের মেয়ে, ওরা যে যার সব ক্যামেরা করতে ব্যস্ত। আর আমি কিন্তু বাড়িতে একমাত্র ভিডিও করতাম, ওরা কিন্তু লজ্জা পেত, এখন কিন্তু ওরাও ক্যামেরা করে। চলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যম।
আর আমাদের সকাল সকাল মানে ফোঁটার পর্ব শেষ, মানে ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দুপুরে রান্নাবান্নার জন্য আয়োজন চলছে, কারণ আমার বড় ভাই ও খেয়ে দিয়ে ও কাজে যাবে, তো ও ডিউটি থাকে দুপুরের দিকে, তার জন্য তাড়াতাড়ি রান্নাবান্নাও হচ্ছে। আর আজকের কিন্তু হচ্ছে মাটন, তো আজকে চিকেন হয়নি। আর তবে দুজন কিন্তু খায়নি, ওরা চিকেন খায়, আমিও খেতাম না, তবে এই মানে এটা হচ্ছে আমার দ্বিতীয়বার হবে। তো যাই হোক, রান্নাবান্না যে তোমাদের সব কিছু শেয়ার করলাম। আর মামাও এসেছিলো, তোমরা দেখেছো। তো এখন খাওয়ার পর্ব চলছে। আমরা কিন্তু কলা পাতাতেই খাচ্ছি, কারণ এখানে আসলে কলা পাতাতেই প্রায় খাই আমরা, মানে চিকেন টিকেন বা মাটন হলে। যাই হোক, চলো, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।